নমস্কার বন্ধুরা, ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। ডিজিটাল মডেল মেশিনারি সবসময় চেষ্টা করে আপনাদের সামনে কিছু নতুন নতুন মেশিনের আপডেট তুলে ধরতে। আমাদের এখানে যখনই কোনো নতুন মডেলের মেশিন চলে আসে, আমরা চেষ্টা করি আপনাদেরকে সেই ভিডিওটি সবার প্রথমে দেখাতে। বন্ধুরা, আপনাদের আশীর্বাদে কিন্তু আজকে আমরা নর্থ বেঙ্গলের মধ্যে এবং সমস্ত ইস্টার্ন জোনের মধ্যে কিন্তু সবার প্রথমের সারিতে রয়েছি। বন্ধুরা, আমাদের এখান থেকে আপনারা মেশিন কিনে নিয়ে গিয়ে যে ধরনের উপকার পেয়েছেন, আপনারা যে ধরনের আমাদেরকে রিভিউ দিয়েছেন, তাতে কিন্তু আমরা অত্যন্ত খুশি এবং অত্যন্ত আপ্লুত। আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন। সকল কাস্টমার থেকে শুরু করে সকল দর্শক থেকে শুরু করে সবার প্রতি কিন্তু আমরা কৃতজ্ঞতা জানাই। বন্ধুরা, আমাদের এখানে আবারও কিছু নতুন আপডেট মডেল মেশিন চলে এসেছে। 2025-এর লেটেস্ট মডেল 5 এসপির ধান ভাঙানো মেশিন চলে এসেছে আমাদের শোরুমে। এই মেশিনটি 5 এসপি ক্ষমতা সম্পন্ন হওয়ায় এই মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় 800 কেজি ধান থেকে চাল ভাঙানো যাবে। সেই সাথে সাথে এই মেশিনটি কিন্তু এমনভাবে ডিজাইন করা রয়েছে যে মেশিনটি যে কোনো জায়গায় খাপ খাওয়াতে পারে। অর্থাৎ এই মেশিনটির সাইজ এতটাই ছোট যে আপনি যে কোনো জায়গায় এই মেশিনটিকে স্টোর করতে পারেন। সেই সাথে সাথে এই মেশিনটি বাড়ির লাইন দিয়ে চলবে, আপনাকে আলাদা করে কোনো কমার্শিয়াল কানেকশন নিতে হবে না। সেই সাথে সাথে এই মেশিনটি যেহেতু উচ্চ ক্ষমতা সম্পন্ন, তাই এই মেশিন দিয়ে আগের মেশিনগুলোর তুলনায় অনেক বেশি পরিমাণে কিন্তু রিফ্রেশ চাল বেরোবে। এতটাই রিফ্রেশ বেরোবে যে আপনি কিন্তু সাথে সাথেই এই মেশিনের থেকে বের হওয়া চালগুলোকে আপনি কিন্তু প্যাকেটে বস্তাবন্দি করতে পারেন। অর্থাৎ এই মেশিন থেকে সরাসরি চাল বেরোবে, সেই চালটাকেই কিন্তু আপনি একদম বস্তায় পুরে ফেলতে পারেন। আলাদা করে ঝাড়া বাছার কোনো প্রয়োজন নেই, এতটাই রিফ্রেশ চাল বেরোবে। বন্ধুরা, এই মেশিনটি কিন্তু আমাদের 2025-এর একদম লেটেস্ট মডেল। আর এই মেশিনটি বাড়ির মহিলা থেকে বয়স্ক ব্যক্তি যে কেউ ইজিলি চালাতে পারবে, কারণ এই মেশিনটি চালানো অত্যন্ত সহজ। সেই সাথে সাথে এই মেশিনটি শিফট করা অত্যন্ত সহজ। মেশিনে লাগানো রয়েছে দুটো চাকা, তাই আপনারা ট্রলির মতো এই মেশিনটিকে যে কোনো স্থান থেকে অন্য জায়গায় কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। সেকেন্ডলি, আমাদের এখানে চলে এসেছে 3 in 1 combine machine. এই মেশিনটি দিয়ে একসাথে তিন ধরনের কাজ হবে। এই 3 in 1 machine দিয়ে আপনারা চাইলে ধান থেকে চাল ভাঙাতে পারেন, আপনারা চাইলে গম থেকে গম থেকে আটা, ভুট্টা থেকে ছাতু এবং আপনারা চাইলে ছোলা থেকে ছাতু বের করতে পারেন এই মেশিনের সাহায্যে। সেই সাথে সাথে যে কোনো ধরনের চালের গুঁড়ো হোক কিংবা যে কোনো ধরনের মশলা হোক, সব কিছুই কিন্তু আপনারা এই মেশিনের সাহায্যে গুঁড়ো করতে পারবেন। অর্থাৎ এই মেশিন দিয়ে একদিকে ধান থেকে চাল ভাঙানো যায়, সেকেন্ডলি গম ভুট্টা যে কোনো কিছু ইজিলি ভাঙানো যায়, থার্ড যে কোনো ধরনের গুঁড়ো মশলা এই মেশিন দিয়ে কিন্তু আপনারা গুঁড়ো করতে পারবেন। এই 3 in 1 মেশিনটিতে 5.5 SP motor লাগানো রয়েছে। হ্যাঁ, এই নিউ মডেল মেশিনটিতে 5.5 SP motor লাগানো রয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে আমাদেরকে অনলাইনেও যোগাযোগ করতে পারেন, আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের ঠিকানা শীতলকুচি হাসপাতালের সামনে এবং কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ড। আপনারা চাইলে যে কোনো সময় ভিজিট করতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন যে আমরা অনলাইনে যোগাযোগ করব, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে এক্ষুনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার বাড়িতে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা করে দেওয়া হবে। এছাড়াও রয়েছে ক্যাশ অন ডেলিভারির সুবিধা। বিস্তারিত জানতে দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।